সবাইকে স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে।
সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে।
আজ আমরা কথা বলবো রোমান্টিক নাটক কোথায় পাবো তারে নিয়ে।
আজ আমরা রোমান্টিক নাটক কোথায় পাবো তারে নিয়ে।
অভিনয়ে আছেন nirjonnahuel এবং আরোহী মিম। নাটকের নাম শুনে আমার প্রথমেই মনে হলো, ভাই আমিও তো বাসার রিমোট খুঁজতে খুঁজতে প্রতিদিন বলি কোথায় পাবো তারে।
আমার হলো ভাই, আমিও তো বাসার রিমোট প্রতিদিন বলি পাবো তারে।
এই নাটকে আছে প্রেম, আকাঙ্ক্ষা আর প্রচুর অপেক্ষা।
নাটকে আছে প্রেম, আর অপেক্ষা।
নাহুয়েল ভাই মিমকে খুঁজছেন, মিম ভাবছেন যাব নাকি থাকবো, আর দর্শক ভাবছে চা খাইতে যাব নাকি নাটকটা শেষ করি।
ভাই মিমকে মিম ভাবছেন যাব নাকি থাকবো, আর দর্শক চা খাইতে যাব নাকি নাটকটা শেষ করি।
তবে সত্যি বলতে গল্পটা আমাদের চারপাশের সম্পর্কের বাস্তবতার প্রতিচ্ছবি।
তবে সত্যি বলতে গল্পটা আমাদের চারপাশের সম্পর্কের বাস্তবতার প্রতিচ্ছবি।
নাহুয়েল ভাই আবেগে ডুবে গেছেন একেবারে, এতটা ডুবে গেছেন যে মনে হচ্ছিল কেউ হয়তো শুটিং স্পটে সাঁতার কাটার লাইফ গার্ড রেখেছে।
ডুবে গেছেন একেবারে, ডুবে গেছে মনে হচ্ছিল কেউ হয়তো শুটিং স্পটে সাঁতার কাটার লাইফ গার্ড রেখেছে।
মিম অনেক জায়গায় দারুণ অভিনয় করেছেন, কখনো এতটা কিউট লাগছিল যে মনে হচ্ছিল পরিচালকও বলছেন কাট না, আরেকটু তাকিয়ে থাকি।
দারুণ অভিনয় করেছেন, কখনো এতটা মনে হচ্ছিল পরিচালকও না আরেকটু তাকিয়ে থাকি।
প্রেম মানেই শুধু প্রাপ্তি নয়, মাঝে মাঝে মিসড কলও।
প্রেম মানে শুধু মাঝে মাঝে কলও।
আর এই নাটক সেই মিসড কলের গল্প, যাকে খুঁজছ সে আবার ব্যস্ত মনে হচ্ছিল।
আর এই নাটক সেই গল্প, যাকে খুঁজছে সে আবার ব্যস্ত মনে হচ্ছিল।
মিম আপু হয়তো ফোনটা সাইলেন্টে রেখে বসে আছে।
মিম আপু হয়তো সাইলেন্টে রেখে বসে আছে।
আমাদের সমাজে প্রেম কখনো খুব সহজ হয় না, নাটকে সেই বাস্তবতাই দেখানো হয়েছে।
আমাদের সমাজে প্রেম কখনো খুব সহজ হয় না, নাটকে সেই বাস্তবতাই দেখানো হয়েছে।
তবে একটা প্রশ্ন থেকেই যায়, যদি প্রেম এতই কঠিন তাহলে প্রেমিকরা নাটকের মতো সুন্দর ডায়লগ কোথা থেকে শিখে আনে?
তবে একটা থেকেই যায়, প্রেম এতই তাহলে নাটকের সুন্দর ডায়লগ কোথা থেকে শিখে আনে?
বাস্তবে তো আমরা শুধু বলি খাবার খাইলা।
আমরা শুধু বলি খাবার খাইলা।
নাহুয়েল আর মিমের কেমিস্ট্রি এত ভালো, মনে হচ্ছিল দুইজন কফি আর দুধ।
আর মিমের ভালো, মনে হচ্ছে দুইজন কফি আর দুধ।
গল্পে একটু নতুনত্ব থাকলে ভালো হতো।
গল্পে থাকলে ভালো হতো।
কিছু সংলাপ এত লম্বা যে মনে হচ্ছিল ভাই এর মধ্যে আমি বাজার করে আসতে পারি।
সংলাপ লম্বা যে মনে হচ্ছিল ভাই বাজার করে আসতে পারি।
পার্শ্ব চরিত্র কম, তাই কাহিনী অনেকটাই দুজন কেন্দ্রিক।
চরিত্র কম, কাহিনী অনেকটাই কেন্দ্রিক।
সব মিলিয়ে কোথায় পাবো তারে একেবারে হৃদয়ের নাটক, যদিও মাঝে মাঝে মনে হয়েছে কোথায় পাবো তারে না বলে নামটা রাখা উচিত ছিল কোথায় পাবো গল্পের শর্টকাট।
সব মিলিয়ে কোথায় পাবো তারে হৃদয়ের নাটক, যদিও মনে হয়েছে পাবো তারে না বলে নামটা রাখা উচিত। কোথায় পাবো গল্পের শর্টকাট।
আমার রেটিং সাড়ে সাত থেকে দশ।
আমার রেটিং সাড়ে সাত দশ।
তো বন্ধুরা, নাটকটি নিয়ে আপনাদের কি মনে হয়েছে কমেন্টে লিখে জানান।
তো বন্ধুরা, নিয়ে আপনাদের কি মনে হয়েছে কমেন্টে লিখে জানান।
আর ভিডিও ভালো লাগলে লাইক দেন, শেয়ার করেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ভালো লাগলে লাইক দেন, করেন আর ভুলবেন না।
না হলে আমিও কিন্তু বলবো আমার সাবস্ক্রাইবার কোথায় পাবো তারে।
তাহলে আমিও কিন্তু বলবো আমার পাবো তারে।